গাছপালা, পশু পাখি, প্রাণী, ক্ষুদ্র পোকামাকড় থেকে সকল জীবজন্তু, এরা যেমন এই পৃথিবীতে থাকে, ঠিক মানুষও তেমনই একটি প্রাণী, পশু বা জীব, যে নামেই ডাকা হোক না কেন, ঠিক ওদের মতো এই পৃথিবীর একটা সদস্য। মানুষের সাথে এই জীবজন্তুর বেসিক একটা পার্থক্য হলো মানুষের ব্রেন একটু এক্সট্রা অর্ডিনারিভাবে চিন্তা করতে পারে, মানে থিঙ্কিং প্রসেসটা মানুষের অনেক হাই কোয়ালিটি। তো এ পার্থক্য ছাড়া আর তেমন কোনো পার্থক্য নেই। সে যেমন এই পৃথিবীর সদস্য, মানুষও তেমন এই পৃথিবীর সদস্য। তার যেমন এই পৃথিবীতে বাঁচার অধিকার আছে, এই এই পৃথিবী তার যেমন একটা বাসভূমি, তেমনি মানুষেরও। তাই অপ্রয়োজনে কখনো কোনো জীবজন্তু, পশু পাখি, গাছপালার প্রাণ হরণ করা ঠিক না, যতক্ষণ না সে তোমার কোনো ক্ষতি করছে। কারণ অন্যান্য পশু পাখি বা প্রাণীর মতো মানুষও একইভাবে অন্যান্য সদস্যের সাথে এই পৃথিবীতে সহাবস্থান করবে, সহবাস করবে। মানুষের চিন্তা করার যে ব্রেন যেমন সুবিধা এনে দিয়েছে, তেমনিভাবে এটা একটা বড় অসুবিধা তৈরি করছে। এই ব্রেনের কারণে মানুষের ভিতরে ইগো তৈরি হয়েছে বা অহংকার তৈরি হয়েছে, যার কারণে এই থিঙ্কিং প্রসেস, মানে উন্নত থিঙ্কিং প্রসেসের কারণে সে কিছুটা মানে কিছুটা মানে আধুনিক আবিষ্কার, যেমন বড় বড় বিল্ডিংয়ে থাকে সে, প্লেন আবিষ্কার করে, তারপরে রকেট আবিষ্কার করে, ব্রিজ বানায়, ঠিক আছে, বোমা আবিষ্কার করে, এই ধরনের কাজ করতে পারে বলে সে ভাবে যে মানে সবার সেরা, সবচেয়ে শ্রেষ্ঠ, মানে সে আলাদা, মানে সে এতটা আলাদাভাবে নিজেকে মানুষ। কিন্তু বাস্তবতা হচ্ছে কি, সে আসলে অন্যান্য প্রাণীর মতো এই পৃথিবীর আর একটা সদস্য। অন্যান্য প্রাণী যেমন বসবাস করার অধিকার আছে এই পৃথিবীতে বা তাদের বাসভূমি, তেমনি মানুষেরও। এখানে আলাদাভাবে ভালা ভাবার তেমন কোনো সুযোগ নেই। কিন্তু তার এই উন্নত থিঙ্কিং প্রসেসের কারণে তার ভিতরে একটা অহংকারের জন্ম নেয়। সে ভাবে যে আসলে সে অনেক বড়, অনেক বড়। কারণ ওই যে সে বড় বড় বিল্ডিং, প্লেন, হ্যাঁ, বোমা, কম্পিউটার আবিষ্কার করছে, সেভাবে আসলে সে অনেক কিছু করে ফেলেছে। মূলত আমার কাছে তো মনে হয় এই পৃথিবীর অন্যান্য জীবজন্তু, প্রাণী বা অন্যান্য যে সদস্য যারা আছে তাদের মধ্য থেকে মানুষের মতো করে আর একটা প্রাণীকে যদি চিন্তার ক্ষমতা দেওয়া হতো, তাহলে এই পৃথিবীতে আর বসবাস করার যোগ্যতা থাকতো না। কারণ এই পৃথিবী যে বাস বসবাস প্রাণী, পশু বা পাখি বা জীবজন্তু, মানে এগুলোর যে বসবাসের যে মানে আবাসভূমি, এই আবাসভূমি মানে যতটুকু নষ্ট হয়েছে তার পুরোটাই নষ্ট করছে এই মানুষ। শোনা যায় মানুষ নাকি আগে তিনশো চারশো বা আটশো নয়শো বছর বাঁচত, এখন এই মানুষগুলো এত দ্রুত মরে যায়। এর কারণ হচ্ছে এনভায়রনমেন্ট নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, তাই এনভায়রনমেন্টে পুরোটাই নষ্ট করছে মানুষ, আর কোনো পশু পাখি প্রাণী জীব জন্তু গাছপালা করে নাই, কমপ্লিটলি এনভায়রনমেন্টটা নষ্ট করছে মানুষ। তো আমি ওই জন্যই বলছি যে যদি আর একটা প্রাণী মানুষের মতো চিন্তা করার ক্ষমতা থাকতো, তাহলে এই পৃথিবীতে মানুষের বসবাস করা বা অন্যান্য প্রাণী বসবাস করা অনেক কঠিন হতো এবং মানুষের গড় আয়ু কমতে কমতে হয়তো বিশ তিরিশ বছরে চলে আসতো বা তার চেয়েও খারাপ কিছু হতে পারতো। তো যাই হোক, কখনোই অন্য পশু পাখি প্রাণী গাছপালা জীবজন্তু পোকামাকড় পাখিকে অপ্রয়োজনে হরণ করবেন না। এটা খুবই অন্যায়, এই প্রকৃতির জন্য অনেক ক্ষতিকর।